মামা, মা তো ছোটবেলায় মারা গেছে, বাবা তো অসুস্থ।
বাহির থেকে যে মানুষ আনছস, আমার ঘরে তো জায়গা নেই একটু যে তারে বইতে দিমু।
তুমি এত কম বয়সে রিক্সা চালাও, তোমার তো এখন লেখাপড়ার বয়স, তোমার কি বাবা মা কেউ নাই? আজকে রোদের তাপটা অনেক বেশি দেখতাছি। এই মামা যাইবা?
হ্যাঁ মামা যামো, কোথায় যাবেন?
এই তো মামা আজিমপুর যামু, যাইবা তুমি?
হ্যাঁ মামা ওঠেন।
আচ্ছা মামা দাঁড়াও,
হ্যাঁ মামা কিছু বলবেন?
তুমি এত কম বয়সে রিক্সা চালাও, তোমার তো এখন পড়াশোনার বয়স, তোমার কি বাবা মা কেউ নাই?
মামা, মা তো ছোটবেলায় মারা গেছে, বাবা তো অসুস্থ।
তোমার কি কোনো বড় ভাই বোন নাই তোমাদের এই সংসারটা চালানোর জন্য?
মামা, আমার ছোট্ট একটা ভাই আছে, আর কোনো বড় ভাই বোন নাই। মামা, আমার বাবার অনেক বড় একটা স্বপ্ন ছিল, আমার ছোট ভাইরে ডাক্তার বানাই, আমারে ইঞ্জিনিয়ার বানাইবো। সব স্বপ্ন পুরা মাটি হইছে।
কেন মামা, এমন কি হয়েছে যে তোমাদের সব স্বপ্ন মাটি হয়ে গেছে? তোমার বাবার কি অসুখ হয়েছে?
আমার বাবার এমন অসুখ হইছে, ডাক্তার বলছে ছয় মাসে কোনো কাজ কাম করতে পারবো না। প্রত্যেক দিন তিনশো টাকার করে ওষুধ লাগবে। এই রিক্সাটা চালায়া আমার ছোট ভাইয়ের পড়াশোনার খরচও চালাই, আমার নিজের খরচও চালাই, আমার ফ্যামিলির খরচও চালাই, আর আমার বাবার ওষুধের খরচও চালাই।
না মামা, তোমার বাবার স্বপ্ন মাটি হবে না। তুমি একটা কাজ করো, আমি যেখানে যাইতে চাইছিলাম ওইখানে নেওয়ার দরকার নাই, তোমার বাসার দিকে আমাকে নিয়ে চলো।
আরে মামা, আপনি আমার বাসায় যাইবেন?
তোমার এত কিছু জানা লাগবে না, তোমাকে আমি যেটা বলছি তুমি সেটা করো, তুমি আমাকে নিয়ে চলো।
মামা নামেন, এই যে আসেন। মামা, সামনের বস্তিতে আমার বাবা থাকে।
আচ্ছা ঠিক আছে চলো।
এই যে মামা, এটা আমাকেও বাসা।
ও আচ্ছা, তাহলে একটা কাজ করো, তোমার বাবাকে ডাক দাও।
আচ্ছা, আমি আমার বাবারে রাখ দিতেছি। বাবা, বাবা,
বাবা ইমন, তুই আইছস?
বাবা বাইরে আ, দেখো কে আইছে।
আরে আরে আপনি এটা কি করতেছেন, কি করতেছেন? আসতে হবে না, আসতে হবে না, আপনি এখানে বসেন, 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 এখানে বসেন। আপনি অসুস্থ শরীর নিয়ে ওখানে যাইতে হবে না, বসেন, আস্তে ধীরে বসেন এখানে।
বাবা ইমন, বাহির থেকে যে মানুষ আনছস, আমার ঘরে তো জায়গা নেই একটু যে তারে বইতে দিমু।
না না কাকা, আমাকে বসতে দিতে হবে না, আমি যেখানে বসছি খুব ভালো আছি, সমস্যা নেই। আমি আসছি ওর সাথে, আপনাদের বিষয়ে সবকিছু শুনছি, আমার কাছে খুব খারাপ লাগছে তাই দেখতে আসছি। তো আপনাকে দেখা তো মনে হইতেছে আপনি খুবই অসুস্থ, তো আপনি অসুস্থর পিছনে কি কারণ, কি এমন অসুস্থ আপনি?
বাবা, ডাক্তারে বলছে ছয় মাসের ভিতরে আমি কোনো কাজ কাম করতে পারবো না।
পোলাটা আমার প্রতিদিন রিক্সা চালায়, প্রতিদিন তিনশো করে টাকা লাগে আমার ওষুধ কিনতে।
বাবা, তুমি এত সিরিয়াস হইও না, তাহলে আরো বেশি অসুস্থ হয়ে যাবে।
বাবা, তুমি এত সিরিয়াস হইও না, তুমি ভালো হয়ে যাইবা। তুমি ছাড়া কে আছে আমার?
শুনো বাবা, আমার সুখের একটা সংসার ছিল, ওর মাটা মরে যাওয়ার পরেতে আমার অনেক বড় একটা স্বপ্ন ছিল ওগর নিয়া। বাবা ইমন, তুই রিফাতে লইয়া স্কুলে যা, হ্যাঁ আমি আইতাছি সামনেতে।
বাবা বাবা কি হইলো? চলো বাসা চলো।
এরপরতেই আমি ঘরে পড়া, তখন তে আমার বাবা ইমন সংসারটা চালায়।
আমি যদি একটা কথা বলি, আপনারা কি আমার কথাটা রাখবেন?
হ্যাঁ বাবা বলেন, কি বলবেন?
আপনি আমাকে আপনার একটা ছেলে মনে করতে পারেন, মনে করবেন আপনার তিনটা ছেলে। আজ থেকে ওদের দুজনের দায়িত্ব, আপনার সংসারের দায়িত্ব সব আমি নেব। এতে কি আপনার কোনো অমত আছে?
হ্যাঁ বাবা কি বলতাছে, এত বড় সংসারের দায়িত্ব আপনি একা নিতে পারবেন?
ইনশাল্লাহ সমস্যা হবে না, আপনাদের দোয়ায় আল্লাহ আমাকে অনেক দিছে, আরো দিবে, আমি পারবো। আপনি শুধু আমাকে একবার দিয়ে দেখেন।
যাক বাবা, তুমি যখন এত করে বলতাছ তাহলে কি করার আছে, যা করার করো।
আসো ভাই, আমার বুকে আসো, আজকে থেকে আমরা তিন ভাই। হ্যালো বন্ধুরা, অসহায় মানুষের পাশে এভাবে দাঁড়াতে হয়। তো ভিডিওটা দেখে তোমরা কি শিখলে সবাই কমেন্টে জানাবা।